আজকে যে গল্পটা শোনাবো সেটা খুবই সুন্দর একটা গল্প। আপনারা সম্পূর্ণ গল্পটা শুনবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। চারটা সাড়ে চারটার দিকে একজন বয়স্ক লোককে নিয়ে হেসে হেসে কথা বলতে বলতে মামি ঘরের দিকে যাচ্ছিলেন। আমি তখন কলপারে বসে দুপুরে রান্নার পর ভিজিয়ে রাখা থালা বাসনটা ধুচ্ছিলাম। লোকটা আমার দিকে শকুনের দৃষ্টিতে তাকিয়ে হাসছিল। সেটা দেখে মামিও হাসতে হাসতে লোকটাকে যেন কি বলতেছিল। লোকটাও হেসে আমার দিক তাকিয়ে অসভ্য ইঙ্গিত করে মামির সঙ্গে ঘরের দিকে চলে যায়। মিনিট পাঁচেক পর মামা ছুটে এসে কলতলা থেকে আমাকে উঠিয়ে একটা সাইডে নিয়ে যায়। এদিক ওদিক তাকিয়ে বলে, তুই এখান থেকে পালিয়ে যা। ওই যে লোকটাকে দেখছিস তোর মামির সাথে, ওই লোকটার সাথে তোর মামি টাকার লোভে তোকে বিয়ে দেবে। বিয়েটা হচ্ছে উপরে উপরে, আসলে তোর মামি ওই লোকটার কাছে তোকে বিক্রি করে দিচ্ছে। লোকটা এর আগেও দুইবার বিয়ে করেছে, কিন্তু তার কোনো বউ বেশি দিন টেকেনি। একজন মারা গিয়েছে আর একজন অন্য একটা ছেলের হাত ধরে চলে যায়। মামা আমার দুই বাহু খুব শক্ত করে ধরে বলে, তোর এত বড় ক্ষতি হোক আমি সেটা চাই না। তোকে তোর মামি ডাকলে বাথরুমে যাওয়ার নাম করে পিছন দরজা দিয়ে পালিয়ে যেদিকে পারিস সেদিকে বেরিয়ে যাস। ততক্ষণে আমি ওই লোকটা তোর মামির সাথে কথা বলতে ব্যস্ত থাকবো। তোর উচ্চ মাধ্যমিকের marksheet, admit card, voter card, Aadhaar card সব গুছিয়ে একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি। তুই রাতে যেখানে ঘুমোস সেখানকার বাক্সের পাশে রেখে দিব। তুই যাওয়ার সময় কিন্তু ওইগুলো সাথে করে নিয়ে যাবি। তোর মামি মনে করে তোকে এখান থেকে তাড়াতে না পারলে তার দুই মেয়ের ভালো বিয়ে হবে না, কারণ তাদের থেকে দেখতে আমি অনেক বেশি সুন্দর। জানি না শেষ পর্যন্ত তোর কপালে কি লেখা আছে, তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোর যেন কোনো বিপদ আপদ না হয়। যেখানে থাকিস ভালো থাকিস বলে মামা আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করে। কোনো সমস্যায় পড়লে ভয় পাবি না, সাহস করে সমস্যার মুখোমুখি দাঁড়াবি। কথাটা বলে মামা একটু মুখ বাড়িয়ে মামির ঘরের দিকে তাকিয়ে বলল, তোর সঙ্গে এত সময় কথা বলছি, এটা দেখলে তোর মামি হয়তো সন্দেহ করতে পারে। আমি ওদিকে যাচ্ছি, যদি পারিস আমাকে ক্ষমা করিস মা, আমার হাতে কিছুই নেই। এই বলে মামা আমার হাতের মধ্যে পাঁচটা একশো টাকার নোট দিয়ে মাথা নিচু করে চোখ মুছতে মুছতে মামির ঘরের দিকে চলে যায়। আমি উনিশ বছরের অনিমা, দক্ষিণ চব্বিশ পরগনায় জয়নগরে আমার মামার বাড়িতে থাকি। যখন আমার বয়স সাত বছর তখন ডেঙ্গু জ্বরে আমার মা মারা যায়। আর আমার জন্মের দুই বছর পর শহরে আমার বাবা ধান বিক্রি করতে যেয়ে আর কখনো ফিরে আসেনি। বাবা বেঁচে আছে নাকি মারা গেছে এটাও আমরা জানি না। সেই থেকে মামা বাড়িতে মানুষ মানুষ কতটা হতে পেরেছি সেটা জানি না, তবে সমস্ত কাজে পটু হতে হয়েছে মামির দ্বারাই। মামির দুই মেয়ে, এক মেয়ে কলেজে পড়ে আর এক মেয়ে ক্লাস টেনে পড়ে। আমি চারশো ছয় নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিকে পাশ করা সত্ত্বেও মামি আমাকে কলেজে ভর্তি করতে দেয় না।
মামির কথা এমন ছিল, এত পড়াশোনা করলে বাড়ির কাজকর্ম করবে কে? মামা যদিও বলেছিল কলেজে ভর্তি হওয়ার জন্য, কিন্তু মামি সেটা হতে দেয়নি। মামির বক্তব্য ছিল বেশি লেখাপড়া শিখে গেলে বিয়ে দেওয়ার জন্য পাত্র পাওয়া যাবে না। তাই আমার আর মামার ইচ্ছা থাকা সত্ত্বেও কলেজে ভর্তি হওয়া হয়নি। সন্ধ্যার একটু আগে লোকটার জন্য মামা মিষ্টি এনে দিল দোকান থেকে মামির হাতে। মিষ্টিগুলো নিয়ে এসে মামি আমাকে বলে ভালো কাপড় চোপড় পরে মিষ্টিগুলো একটা প্লেটে সাজিয়ে লোকটার সামনে নিয়ে আস। আমি তখন মামিকে বলি, মামি আমি একটু বাথরুমে যেয়ে হাত মুখটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে আসি। মামি বলল, ঠিক আছে, দেরি করো না, তাড়াতাড়ি এসো। আমি সেই সুযোগে মামার গুছিয়ে রাখা আমার অ্যাডমিট কার্ডের প্যাকেটটা নিয়ে পিছন দরজা দিয়ে পালিয়ে আসি। যখন আমি জয়নগর স্টেশনে আসলাম তখন সাতটা বাজে। চারিদিকে অন্ধকার ঘনিয়ে এসেছে, ঠান্ডাটাও বেশ পড়েছে। পাতলা একটা সোয়েটার আছে গায়ে, তবুও শীত মানছে না, বেশ ঠান্ডা লাগছে। ওড়নাটা মাথার উপরে দিয়ে কান দুটো ঢেকে ফাঁকা বেঞ্চের উপরে বসে ভাবছি, আমার তো কোথাও পরিচিত কেউ নেই, যাব কোথায়? আর পরিচিত কেউ থাকলে সেখানে গেলেও মামির কাছে সংবাদ চলে আসবে। তখনই অ্যানাউন্সমেন্ট হলো, শিলাইদহে যাওয়ার ট্রেন এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। ট্রেনে উঠে পড়লাম। শিলাইদহ স্টেশনে নেমে ঘড়ির দিকে তাকিয়ে দেখি নয়টা বাজতে দশ মিনিট বাকি আছে। হাঁটছি আর ভাবছি, একে তো ঠান্ডা, তার উপর রাত হয়েছে, কোথাও বসে থাকার থেকে কোনো একটা ট্রেনে উঠে পড়া ভালো, কোনো একটা জায়গায় তো যাবে, তারপর দেখা যাক ভাগ্য আমাকে কোন দিকে নিয়ে যায়। জীবনে প্রথম অচেনা অজানার উদ্দেশ্যে বেরিয়েছি, তাও এই শীতের রাতে। নিজেকে বাঁচানোর উদ্দেশ্যে শেষ পর্যন্ত আমি কি পারবো নিজেকে বাঁচাতে? টেনশন তো একটা হচ্ছেই, সঙ্গে ভয়ও করছে। তেষ্টায় গলাটা শুকিয়ে এসেছে, কলটা দেখে পিপাসাটা আরো বেড়ে গিয়েছে। পানি খেয়ে চোখে মুখে একটু পানির ঝাপটা দিলাম। ওড়না দিয়ে মুখটা মুছে সামনের দিকে কিছুটা হেঁটেছি, দেখলাম একটা ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, সেই দিকে হাঁটছিলাম। সেই দিকে হেঁটে মাঝামাঝি একটি বগিতে উঠে বসে পড়লাম। একটু পরেই ট্রেনটা ছেড়ে দিল। আমি অনিশ্চয়তার পথে যাত্রা করলাম। ট্রেনটা এক দেড় ঘন্টা যাওয়ার পর প্রায় সব ফাঁকা হয়ে গেল। দেখলাম আমি যেখানে বসেছিলাম তার উল্টো দিকের কোনায় একটা ছেলে বসে বই পড়ছে। এত সময় লোকজনের চাপে তাই হয়তো এত সময় খেয়াল করিনি, কিন্তু ট্রেন এখন ফাঁকা। ছেলেটার চেহারা আর বই পড়া ভাব দেখে মনে হচ্ছে একে বোধ হয় বিশ্বাস করা যায়। আরো কিছু সময় তাকে দেখার পর মনে সাহস করে আস্তে আস্তে উঠে গিয়ে ছেলেটার সামনে দাঁড়ালাম। সে বই থেকে মুখ তুলে আমার দিকে তাকাতেই তাকে বললাম, আমাকে একটু সাহায্য করতে পারেন? ছেলেটা বইটা ভাঁজ করে আমার দিকে তাকিয়ে আছে। কিছু সময় তাকিয়ে থেকে বলল, কি সাহায্য করব বলুন? বললাম, জোর করে বিয়ে দিচ্ছিল, আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, কাউকে চিনি না, এই ট্রেনে কোথায় যাচ্ছি তাও জানি না।
এরকম অবস্থায় আমাকে একটা নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করে দিতে পারেন? তাহলে আমার খুব ভালো হয়। আমি উচ্চ মাধ্যমিক পাশ করেছি, কিন্তু বাড়ি থেকে কলেজে ভর্তি হতে দেয়। ট্রেনের মধ্যে তো অনেক লোক ছিল, তাদের কাউকে কিছু না বলে আপনি আমাকে কথাগুলো কেন বলছেন? আমি বললাম, আপনাকে দেখে মনে হলো আপনাকে বলা যায়, তাই বললাম। যেখানে বসেছিলাম সেখানে আবারও বসার জন্য ঘুরে দাঁড়িয়েছি। তখনই ছেলেটা পিছন থেকে বলল, এইভাবে বাড়ি থেকে চলে এসেছেন, অথচ কোথায় যাবেন জানেন না। আপনার বাবা মা তো চিন্তা করবে। ছেলেটির দিকে ঘুরে তাকিয়ে বললাম, বাবা মা যদি থাকতো তাহলে আজকে আমার এই অবস্থা হতো না। আমি যখন ছোট তখন আমার বাবা মা মারা গেছে। মামার বাড়ি থেকেই বড় হয়েছি। এখন মামি জোর করে একজন বয়স্ক লোকের সঙ্গে আমার বিয়ে দেবে। মামা আমাকে পালিয়ে আসার জন্য সাহায্য করেছে। এবার ছেলেটা কিছু না বলে কিছু সময় চুপ করে থাকার পরে জানাই, একে তো ঠান্ডা, তার উপর অনেক রাত হয়েছে, অন্য কোথাও আপনাকে নিয়ে যাওয়া খুব রিস্ক, হাজারো রকম কৈফিয়ত দিতে হবে। তার থেকে যদি আপনার আপত্তি না থাকে আপনি আমাদের বাড়িতে যেতে পারেন। বাড়িতে আমি আর আমার মা ছাড়া আর কেউ থাকে না। মাও হয়তো অনেক রকম প্রশ্ন করবে আপনাকে, সেই সব প্রশ্নের উত্তর কিন্তু ভুলেও দিতে যাবেন না। আমি পরিস্থিতি অনুযায়ী যেভাবে হোক ম্যানেজ করে নেব। তারপর খোঁজ খবর নিয়ে দেখি আপনাকে কোনো একটা কাজে ঢুকিয়ে দেওয়া যায় কিনা। বলে ছেলেটা ব্যাগটা উপর থেকে নামিয়ে তার তার মধ্যে বইটা রেখে দিল। মাফলারটা বের করে কানের উপরে জড়াতে জড়াতে বলল, পরের স্টেশনে আমাদের নামতে হবে। বাই the by, আমার নাম সুমন। আমার নাম অনিমা দত্ত। স্কুটির পিছনে বসিয়ে কান মাথা ভালো করে ঢেকে নিয়ে মিনিট পাঁচেক স্কুটি চালানোর পর একটা একতলা বাড়ির গেটের সামনে এসে স্কুটিটাকে দাঁড় করিয়ে সুমনবাবু আমাকে নামতে বল। সেটা বন্ধ করে রেখে কলিং বেল বাজিয়ে আমার দিকে তাকিয়ে বলল, মা দরজা খুলে আপনি মায়ের পায়ে হাত দিয়ে সালাম করবেন, তারপর যা বলার আমি বলবো, আপনি দয়া করে চুপ করে থাকবেন। সেই মুহূর্তে আমি সুমনবাবুর পিছনে দাঁড়িয়ে খুব নার্ভাস ফিল করছিলাম, কারণ সামনে আবার কাকে দেখব, তিনি আবার কি রিয়াক্ট করবেন, এইসব যখন ভাবছিলাম তখনই পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়সের একজন সাদা কাপড় পরা ভদ্রমহিলা দরজা খুলে সামনে দাঁড়ালেন। আমাকে দেখে তিনি কিছু বলতে যাচ্ছিলেন, তার আগে আমি এগিয়ে এসে টুপ করে সালামটা করে নিলাম। ভদ্রমহিলা একটু ভেবাচাকা খেয়ে ছেলের দিক তাকিয়ে বলল, এ কে সুমন? সুমনবাবু বললেন, ভিতরে চলো বলছি। আমার দিকে তাকিয়ে সুমনবাবু বলে, এসো অনি। আমার তখন হোঁচট খাওয়ার মতো অবস্থা।
কিছু না বলে একবার সুমনবাবুর দিকে তাকিয়ে একটু হেসে ভিতরে ঢুকলাম। সুমনবাবু ব্যাগটা সোফার এক প্রান্তে রেখে মাকে ধরে সোফায় বসিয়ে বললেন, ওর বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছিল, তাই ও এক কাপড়ে বাড়ি থেকে চলে এসেছে। সুমনবাবুর মা অবাক হয়ে জিজ্ঞেস করল, তা তোর সঙ্গে ওর কি সম্পর্ক? আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গিয়েছে। গল্পের বাকি অংশটা দেখার জন্য আগামী পর্ব পর্যন্ত অপেক্ষা করুন। আর গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।